সময়ের অন্যতম অভিনেতা মুশফিক আর ফারহানের গল্প নির্মিত হয়েছে ঈদের বিশেষ নাটক হাউ-কাউ। এই গল্পে প্রায় পুরোটা জুড়েই রয়েছে গরুর রহস্য। এই নাটকের শুরুতে প্রেমিকার পিছু ছুটছেন গল্পের নায়ক, আর নায়কের পেছনে ছুটতে দেখা যাবে একটা গরু। হাউ-কাউ এর গল্পে প্রসঙ্গে মুশফিক আর ফারহান জানিয়েছে, গল্পটা ঈদের সারপ্রাইজ হিসাবে দর্শকদের জন্য তোলা থাক। নির্মাতা এ কে পরাগ এই নাটকের বিষয়ে বলেছেন, এটা একটা প্রেমের গল্প। এক প্রেমিকার মন জয় করার জন্য দুই বন্ধুর নানা পরিকল্পনার গল্প। গল্পটাতে প্রেম আছে, প্রেমের জন্য পাগলামি আছে, দর্শকরা দেখে মজা পাবেন। হাউ-কাউ প্রযোজক পরিবেশক এস কে ছাবেদ আলী পাপ্পুর কথায়, ঈদের চোদ্দটি নাটকের আয়োজন থাকছে এই ব্যানারে। বিশেষ এই নাটকের চিত্রনাট্য তৈরি করেছেন মমিনুল ইসলাম রুবেল ও এ কে পরাগ। নির্মাণ করেছেন পরাগ নিজেই। আর এতে জুটি বেঁধেছেন মুশফিক আর ফারহান এবং সাফা কবির।